পড়াশোনার পাশাপাশি শরীরচর্চা শিক্ষার আরও একটি বিশেষ অঙ্গ। আর এই বিষয়কে সামনে রেখে প্রতি বছর ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে থাকে প্রত্যেক বিদ্যালয়ে। ঠিক সেই মতো এদিন মুরালিগঞ্জ উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। দার্জিলিং জেলার ফাঁসিদেওয়া ব্লকের মুরালিগঞ্জ হাই স্কুলে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মুরালিগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে। বিভিন্ন রকমের খেলাধুলার মধ্যে 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, হাই জাম্প, লং জাম্প সহ মোট 40টি ইভেন্টে প্রতিযোগিতায় স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এ বিষয়ে মুরালিগঞ্জ হাই স্কুলের শিক্ষারত্নপ্রাপ্ত প্রধান শিক্ষক শামসুল আলম মহাশয় জানান, আমাদের বিদ্যালয়ে প্রতি বছরই এমন প্রতিযোগিতামূলক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে থাকে। এই সময়ে সমস্ত ক্লাসের ছাত্রছাত্রীরা এই খেলাধুলায় অংশ নেয়। তবে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। খেলাধুলা না হলে শরীরচর্চা হয় না, তাই খেলাধুলাও প্রয়োজন। Bureau report, UttarBanga TODAY 24।
Group B boys marble and spoon, group boys marble spoon, তোমরা চলে আসো এখানে। Group B boys marble spoon.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712। এছাড়াও 9933673346।
আজকে আপনাদের স্কুলে কি প্রোগ্রাম রয়েছে?
এটা আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 হলো। আপনারা জানেন যে ছেলেমেয়েরা একসাথে প্রায় 1500 ছাত্রছাত্রী পিটি করেছে। এরা সাংস্কৃতিক অনুষ্ঠান ওরা আজকে দেখাবে দর্শকদের। এবং যে খেলাগুলো হয়, আপনারা জানেন, মুরালিগঞ্জ স্কুলে এখন সমস্ত প্রাইভেট, বেসরকারি স্কুল থেকে বাবা মারা তাদের সন্তানদের নিয়ে আসছে। সরকারি স্কুলও যে বাবা মার কাছে ভরসার জায়গা হতে পারে মুরালিগঞ্জ, এবং ইতিমধ্যে এই আমাদের স্কুল রাজ্য সরকার সারা পশ্চিমবঙ্গ থেকে আগত প্রায় 850 শিক্ষক প্রতিনিধিদের সামনে এই 6 মিনিটের একটা ভিডিও তুলে ধরেছে। আমাদের 10-12টা, 12টা বাস আছে দাসপাড়া, কাছেকালি বিস্তীর্ণ অঞ্চল থেকে বাবা মারা সরকারি স্কুলের উপরে ভরসা রাখছে। আমাদের দায়বদ্ধতা অনেক বেড়ে গেছে। আমাদের মতো এরকম স্কুল রাজ্যে অনেক আছে, কিন্তু সেই সংখ্যাটা আগামীতে যাতে আরও বাড়ে, সেটা জন্য আমরা কাজ করে যাচ্ছি।
আজকে টোটাল কতগুলো ইভেন্ট নিয়ে আপনারা স্কুলে প্রোগ্রাম হচ্ছে?
এখন 40টা ইভেন্টের উপরে প্রোগ্রাম হচ্ছে। ইতিমধ্যে আমাদের কিছু ফাইনাল করা আছে। কারণ এত ছাত্রছাত্রী, 2500-এর উপর ছাত্রছাত্রী যদি খেলাটা একদিনে শেষ করতে হয়, তো কিন্তু তার চূড়ান্ত পর্যায়ে আজকে হবে।
মানে প্রথমে হিট হয়ে গেছে, আজকে ফাইনাল হচ্ছে।
একদম একদম একদম।
পরবর্তীতে এরা এখান থেকে কোথায় যাবে?
না, যেহেতু এটা খেলার মানে বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা এটা, কিন্তু এখান থেকে যারা ভালো রেজাল্ট করবে তারা জেলাতে এবং জেলার থেকে রাজ্য, যেটা একটা সরকারিভাবে এদের একটা খেলার সুযোগ আছে। দেখুন, আমরা টেকনোলজির সাথে এমন একটা যুগে এসেছি, আমি বলবো না যে মোবাইলগুলো বন্ধ করে দেওয়া হোক। আমি দেখছি সরকার আইন করছে, এই করছে, আমার মনে হয় এটা কোনো সমস্যা সমাধানের নয়। মোবাইলে যদি এমন কিছু জিনিস থাকে যেখানে ওটা তার পড়াশোনার কাজে লাগতে পারে। আমি যদি বাবা মাকে বলবো, দেখুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে যেটা স্কুলের স্যারেরা ম্যাডামরাও ওই ভিডিওটা ওরকম করে প্রেজেন্টেশন দিতে পারছেন না। আমরা যদি পাশে থেকে সেইগুলো ওদের শিক্ষা দিই, ওরা যখন ওইগুলো দেখবে তো তাদের কাছে মোবাইল তো তাদের দরকারের জিনিস হয়ে দাঁড়াবে। এবং যারা মোবাইল সংস্থা ফেসবুক টেসবুক আছে, আমার মনে হয় কারোর নামে রেজিস্ট্রেশন করাতে গেলে একটা বয়স যদি আমরা বেঁধে দিই, তারা ছাড়া ঢুকতে পারবে না, ফেসবুকে ঢুকতে পারবে না, এই ভিডিওগুলো দেখতে পারবে না। সরকারকে চিন্তা করতে হবে। আজকে আমরা এইটা নিয়ে প্রশ্ন করছি, বাবা মারা চিন্তিত, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা লেনদেন হচ্ছে যে শুধু এটাকে নামিয়ে দাও, তারা কিন্তু মানে ভাবছে না। আমাদের ভাবতে হবে পলিসি মেকারদের, শুধু দেশ না সারা পৃথিবীর। কারণ একটা সন্তান, সে একটা বাংলার হতে পারে, ভারতের হতে পারে, সে যদি আজকে শেষ হয়ে যায় মানব সভ্যতা পিছিয়ে যাবে।
দেখা যাচ্ছে যে 40টা ইভেন্ট করা হচ্ছে, সেখানে আকর্ষণীয় ইভেন্ট কি কি রয়েছে আপনাদের?
আসলে সব খেলাটাই আমরা যেহেতু অনেকটা বয়স পেরিয়ে এসেছি, আমি যদি বলে দিই এটা আকর্ষণীয়, একটা বস্তা দৌড় বাচ্চাদের কাছে স্বপ্নের, একটা চামচ নিয়ে দৌড় তাদের কাছে আলু দৌড় স্বপ্নের, যে অঙ্ক ভালোবাসে অঙ্ক দৌড়টা, প্রত্যেকটা খেলাই ভালো। আজকে দেখলাম, আমরা কি জানি যে জাম্প দিয়ে চাকরি পাওয়া যায়, মেডেল পাওয়া যায়। পাশেরই গ্রামের একটি ছেলে, সে কিন্তু লং জাম্পে অনেকগুলো মেডেল পেয়েছে, অনেক চাকরিও পেয়েছে। তো প্রত্যেকটা খেলা, যেমন আমাদের খাদ্যের একটা একটা খাদ্য অন্যের কাছে অতটা প্রিয় না, কারোর কাছে প্রিয়, তেমনি প্রত্যেকটা খেলা ভালো, কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করে, ছাত্র টু ছাত্র ভ্যারি করে। আমরা ছোটবেলায় অনেক খেলা খেলেছি, আজকে যদি সেই খেলাগুলো, যেমন আমরা কিতকিত খেলতাম, অনেক কিছু লুকাচুরি খেলতাম, অনেক হারিয়ে যাওয়া খেলা, কবাডি খেলতাম, হাডুডু খেলতাম, এটার জন্য বড় মাঠও লাগে না। এটার জন্য আমরা যারা বড়রা, আমরা যারা শিক্ষক শিক্ষিকারা, আমরা যদি পুরনো সেই ঐতিহ্য খেলাকে যদি আমরা ফিরিয়ে আনতে পারি, আজকে এরকম মডার্ন স্কুলে যদি বাচ্চারা গুলি খেলা শেখে, ছোট ছোট সেই মার্বেল নিয়ে আমরা বড় হয়েছি, আমরা যদি সেই কিতকিত খেলাটা, চোর পুলিশের খেলাটা, কানামাছি খেলাটা যদি ফিরিয়ে আনি, আমার মনে হয় না পৃথিবীতে কোনো মোবাইলের অ্যাপ আছে যেখানে ওরা ছুটবে।
আপনার নাম?
আমি শামসুল আলম, প্রধান শিক্ষক, মুরালিগঞ্জ হাই স্কুল।